এই ভিডিওতে আমরা ভারতীয় সংবিধান তৈরির ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। Day ~1, সংবিধানের ঐতিহাসিক পটভূমি, Historical Background of Indian Constitution। ভারতীয় সংবিধান তৈরির পেছনে প্রায় 200 বছরের ব্রিটিশ শাসনের অভিজ্ঞতা আছে। বিভিন্ন আইন ও সংস্কার ধাপে ধাপে ভারতের রাজনৈতিক কাঠামো তৈরি করেছে। এই আইন এবং বিভিন্ন রকম সংস্কার নিয়েই আমরা এই ভিডিওটি শুরু করব। প্রথমে পড়ব আমরা রেগুলেটিং অ্যাক্ট 1773, 1773 সালের রেগুলেটিং অ্যাক্ট। এই আইনের দ্বারা প্রথমবার ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনে হস্তক্ষেপ করে এবং এই আইনের দ্বারাই গভর্নর জেনারেল পদের সৃষ্টি হয়েছিল। প্রথমে ছিল বাংলার গভর্নর, সেখান থেকে গভর্নর জেনারেল পদের সৃষ্টি করা হয় এই 1773 সালের রেগুলেটিং অ্যাক্টের দ্বারা এবং প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। এছাড়াও সুপ্রিম কোর্ট স্থাপন করা হয় রেগুলেটিং অ্যাক্ট 1773-এর দ্বারা। এরপর চলে আসে Pitt's India Act 1784। Pitt's India Act 1784, company ও ব্রিটিশ সরকারের মধ্যে দ্বৈত নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে ওঠে এবং বোর্ড অফ কন্ট্রোল আর কোর্ট অফ ডিরেক্টরস গঠন করা হয়। তাহলে বোর্ড অফ কন্ট্রোল এবং কোর্ট অফ ডিরেক্টরস গঠন করা হয় 1784 সালের পিটস ইন্ডিয়া অ্যাক্টের দ্বারা। এরপরে চলে আসে চার্টার অ্যাক্ট 1813। চার্টার অ্যাক্ট 1813, কোম্পানির বাণিজ্যের একচেটিয়া অধিকার শেষ হয়। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে একচেটিয়া বাণিজ্য অর্থাৎ মনোপলি ছিল সেটা একেবারে শেষ করে দেওয়া হয়। শুধুমাত্র চা ও চিনির সঙ্গে বাণিজ্য করার অধিকার তাদেরকে দেওয়া হয়। এছাড়াও প্রথমবার খ্রিস্টান মিশনারিদের ভারতে প্রবেশ এবং ধর্মপ্রচার করার অনুমতি দেওয়া হয় 1813 সালের চার্টার অ্যাক্টের দ্বারা। ভারতীয়দের শিক্ষার জন্য বার্ষিক 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের মেয়াদ আরও 20 বছরের জন্য নবীকরণ করা হয়, অর্থাৎ 20 বছর বাড়িয়ে দেওয়া হয়। ঠিক তার 20 বছর পরে এসেছিল চার্টার অ্যাক্ট 1833। 1833-এর দ্বারা গভর্নর জেনারেল অফ বেঙ্গল পদ থেকে সৃষ্টি হয় গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া। তাহলে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া পদের সৃষ্টি হয় 1833 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্টের দ্বারা এবং লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ছিলেন প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া।
আইন প্রণয়নের ক্ষমতা কেবল কেন্দ্রীয় আইনসভার হাতে থাকে। চার্টার অ্যাক্ট 1853, চার্টার অ্যাক্ট 1853, প্রথমবার আইনসভা ও নির্বাহী পরিষদ আলাদা করা হয়। প্রথমবার ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষা চালু করা হয়, অর্থাৎ আইসিএস পরীক্ষা চালু করা হয় প্রথমবার 1853 সালের চার্টার অ্যাক্ট দ্বারা, 1853 চার্টার অ্যাক্টের দ্বারা আইসিএস পরীক্ষা চালু হয়। এরপরে চলে আসে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট, অর্থাৎ ভারত শাসন আইন 1858। এই আইন এসেছিল যে মহাবিদ্রোহ অর্থাৎ সিপাহী বিদ্রোহ 1857 সালের তারপরে, এবং এই আইনের দ্বারা কোম্পানির শাসন শেষ করা হয় এবং ভারত শাসনের অধিকার চলে যায় ব্রিটিশ ক্রাউনের ওপর, অর্থাৎ ইংল্যান্ডের রানির ওপরে। এবং এই আইনের দ্বারা Secretary of State for India অর্থাৎ ভারত সচিব পদের সৃষ্টি করা হয়েছিল। ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1861, আইনসভায় প্রথমবার ভারতীয় সদস্য অন্তর্ভুক্ত হয়। ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1892, আইনসভায় সদস্য সংখ্যা বাড়ানো হয়। প্রথমবার পরোক্ষ নির্বাচন শুরু হয়। ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1909, যা মর্লে মিন্টো রিফর্মস বা মর্লে মিন্টো সংস্কার নামেও পরিচিত। তাহলে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1909, এই আইনের দ্বারা আইনসভায় ভারতীয় প্রতিনিধিত্ব বাড়ানো হয়। এছাড়াও আলাদা নির্বাচনী তালিকা অর্থাৎ সেপারেট ইলেকটোরেট গঠন করা হয় বা সেপারেট ইলেকটোরেটের ব্যবস্থা করা হয় মুসলিমদের জন্য, এবং এর দ্বারাই কমিউনাল রিপ্রেজেন্টেশনের শুরু হয়, অর্থাৎ সাম্প্রদায়িক প্রতিনিধিত্বের সূচনা হয় ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1909 অর্থাৎ মর্লে মিন্টো রিফর্মসের দ্বারা। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919, যা মন্টেগু চেমসফোর্ড রিফর্মস নামেও পরিচিত। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919, Montagu Chelmsford reforms, এই আইনের দ্বারা দ্বৈত শাসন অর্থাৎ ডায়ার্চি চালু হয় এবং বাইক্যামেরাল লেজিসলেচার অর্থাৎ দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠন করা হয়। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935, Government of India Act 1935, যা ছিল ভারতীয় সংবিধান তৈরির মূল ভিত্তি। এই আইনের দ্বারা ফেডারেল কাঠামো, প্রাদেশিক স্বায়ত্তশাসন, ফেডারেল কোর্ট, জরুরি অবস্থা সংক্রান্ত বিধান আনা হয়। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947, এই আইনের দ্বারাই ভারত ও পাকিস্তান নামে দুটি দেশ সৃষ্টি করা হয়। ভারতকে ডমিনিয়নের স্ট্যাটাস দেওয়া হয়। ভারতের সংবিধান সভা নতুন সংবিধান তৈরির ক্ষমতা পায়। বারবার প্রশ্ন আসে, ভারতীয় সংবিধানের প্রধান উৎস কোন আইন? উত্তর হবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935। এবার আমরা পড়ব ভারতীয় সংবিধান রচনার প্রক্রিয়া। ক্যাবিনেট মিশন প্ল্যান 1946, Cabinet Mission Plan 1946 ভারতের সংবিধান সভা গঠনের প্রস্তাব দেয়। ক্যাবিনেট মিশন কি করে? ভারতের সংবিধান সভা গঠনের প্রস্তাব দেয়, সদস্য ছাড়াই প্রাদেশিক বিধানসভা ও দেশীয় রাজ্যের প্রতিনিধি দ্বারা। এরপর হয় গণপরিষদ গঠন। গণপরিষদ বা সংবিধান সভা বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করা হয় 1946 সালে। এর প্রথম বৈঠক বসে 9 ডিসেম্বর 1946 সালে এবং ডক্টর সচ্চিদানন্দ সিনহাকে অস্থায়ী সভাপতি হিসাবে নির্বাচন করা হয় এবং তার দুদিন পর অর্থাৎ 11ই ডিসেম্বর 1946 সালে ডক্টর রাজেন্দ্র প্রসাদকে স্থায়ী সভাপতি বা চেয়ারম্যান হিসাবে নির্বাচন করা হয়। গণপরিষদের মোট সদস্য ছিল 389 জন, 389 জন, 389। তার মধ্যে 296 জন প্রাদেশিক এবং 93 ছিল করদ রাজ্য থেকে। স্বাধীনতার পর সদস্য হয়ে যায় 299 জন। ড্রাফটিং কমিটি বা খসড়া কমিটি গঠন করা হয় 1947 সালের 29শে আগস্ট। চেয়ারম্যান বা সভাপতি ছিল ডক্টর বি আর আম্বেদকর। ড্রাফটিং কমিটির মোট সদস্য ছিল 7 জন। এবার আমরা জেনে নেব গুরুত্বপূর্ণ কমিটি ও তাদের অবদান। ড্রাফটিং কমিটি, যার সভাপতি ছিল ডক্টর বি আর আম্বেদকর, এদের কাজ ছিল সংবিধানের খসড়া তৈরি করা। ইউনিয়ন পাওয়ার্স কমিটি, সভাপতি জওহরলাল নেহেরু, কেন্দ্রের ক্ষমতা নির্ধারণ করা ছিল এর কাজ। Provincial Constitution Committee, Sardar Vallabhbhai Patel, প্রাদেশিক কাঠামো নির্ধারণ। Advisory Committee on Fundamental Rights, Minorities, Tribal and Excluded Areas, Sardar Vallabhbhai Patel chairman বা সভাপতি ছিল। মৌলিক অধিকার এবং সংখ্যালঘু সুরক্ষা নিয়ে দেখাশোনা করা। Fundamental Rights Sub Committee, J B Kripalani সভাপতি এবং মৌলিক অধিকারের খসড়া তৈরি করা। Rules of Procedure Committee, doctor Rajendra Prasad, কার্যপদ্ধতি নির্ধারণ। Drafting Style Committee, N Gopalaswami Ayyangar, কাজ সংবিধানের ভাষা ও শৈলী।
এবার জেনে নেওয়া যাক সংবিধান তৈরি করতে কতদিন সময় লেগেছিল। সংবিধান তৈরি করতে সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন। মোট সেশন হয়েছিল 11টি, আলোচনা হয়েছিল 165 দিন, মোট খরচ প্রায় 64 লক্ষ টাকা। সংবিধান গ্রহণ করা হয় 26শে নভেম্বর 1949 সাল এবং কার্যকর করা হয় 26শে জানুয়ারি 1950 সাল। এবং এই 26শে জানুয়ারি দিনটি এখান থেকে প্রজাতন্ত্র দিবস বা গণতন্ত্র দিবস হিসাবে পালন করা শুরু করা হয়। এবার আমরা জেনে নেব সংবিধানের কিছু বৈশিষ্ট্য। বিশ্বের দীর্ঘতম সংবিধান। ভারতীয় সংবিধান হলো বিশ্বের দীর্ঘতম সংবিধান বা দীর্ঘতম লিখিত সংবিধান। প্রথমে বা শুরুতে টোটাল অনুচ্ছেদ বা আর্টিকেল ছিল 395টি, পার্ট বা ভাগ ছিল 22টি, তপশিল বা শিডিউল ছিল 8টি, কিন্তু বর্তমানে প্রায় 450টিরও বেশি অনুচ্ছেদ রয়েছে, 25টি ভাগ বা পার্ট রয়েছে, 12টি শিডিউল রয়েছে। সংবিধানে ফেডারেল ফিচার্স রয়েছে, কিন্তু কেন্দ্রের শক্তি বেশি, যেটাকে বলা হয় কোয়াসি ফেডারেল। ভারতীয় সংবিধানের দ্বারা যা বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে সেগুলি হলো, ভারত হলো প্রজাতান্ত্রিক রাষ্ট্র, অর্থাৎ এখানকার রাষ্ট্রপতি নির্বাচিত, পার্লামেন্টারি ব্যবস্থা রয়েছে, মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, রাষ্ট্র পরিচালনার নীতি অর্থাৎ DPSP, directive principle of state policy রয়েছে ভারতীয় সংবিধানে, স্বাধীন বিচার ব্যবস্থা অর্থাৎ বিচার ব্যবস্থাকে স্বাধীনভাবে বিচার করার অধিকার দেওয়া হয়েছে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সংবিধান সংশোধন পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। একই সংবিধান কেন্দ্র ও রাজ্য দুটি ক্ষেত্রেই প্রযোজ্য, কিন্তু 2019 সালের আগে পর্যন্ত জম্মু ও কাশ্মীরের জন্য পৃথক সংবিধান ছিল, যেটা 2019 সালের পর থেকে যেটি বাতিল করা হয়। এবার আমরা জেনে নেব সংবিধানের উৎস। বিভিন্ন দেশের সংবিধান থেকে ভারতের সংবিধান তৈরির সময় নানান অংশ সংগ্রহ করা হয়েছে, সেগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। পার্লামেন্টারি ব্যবস্থা, রুল অফ ল, আইন প্রণয়ন প্রক্রিয়া ব্রিটেনের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে। মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস আমেরিকা থেকে, বিচার বিভাগের স্বাধীনতা আমেরিকা থেকে, ইমপিচমেন্ট আমেরিকা থেকে, জুডিশিয়াল রিভিউ আমেরিকার সংবিধান থেকে, কানাডার সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে।
শক্তিশালী কেন্দ্রসহ ফেডারেল ব্যবস্থা। অস্ট্রেলিয়া থেকে যৌথ তালিকা, জয়েন্ট সিটিং অব পার্লামেন্ট, বাণিজ্যের স্বাধীনতা। আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে ডিপিএসপি এবং রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি। জার্মানি থেকে জরুরি ব্যবস্থা। সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ বর্তমানের রাশিয়া থেকে নেওয়া হয়েছে মৌলিক কর্তব্য ও পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ফ্রান্সের সংবিধান থেকে নেওয়া হয়েছে স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্বের ধারণা। দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে সাংবিধানিক সংশোধন পদ্ধতি।